হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা যাব শিকার করতে। ওই যে আমার জামাই চলছে শিকার করতে যাবে, আজকে দেখবো কি শিকার করে। অবশ্য জঙ্গল থেকে ভূত টুত শিকার করেনি মনে হচ্ছে, তো সেটাই। কচুরলতিও তো হইছে, কড়া কচুরলতি তুললে লই যাওয়া লাগে। পানি এখনো শুকায় না কলার। বিকালবেলা ঘুরতে চলে আইছি কলার মধ্যে গাইস। হয় কত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন, কত সুন্দর আর সুন্দর। এই হয় এই হয় দিল্লামণি পাড়াটা দেখছেন এই অবস্থাটা। গরুতে যেখানে সেখানে টয়লেট করে কেন? গরুর জন্য একটা টয়লেট বানানো দরকার। কি সুন্দর অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে দেখা যায় লুঙ্গি পরা লুঙ্গিওয়ালা, লুঙ্গিওয়ালা, ওটা হলো আমার জামাই,
তুমি এমনি আইও না, আস্তে আস্তে
আমার জামাই লুঙ্গিওয়ালা।
আরে মাঝে মাঝে পরিস্থিতি হয়ে গেল, আসবে
লুঙ্গিওয়ালার পিছে পিছে আমিও দৌড়াইতাছি দৌড়াইতাছি। এই তো মারলো মারলো।
উড়ে গেছে।
আরে শিকারি, শিকারির দেখলে পাখি দৌড় দেয়।
হু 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 হু
কোন জঙ্গলে লইয়াইছে আল্লাহ জানে মোরে। আইয়ে পড়ছি মুই। ওই ওই মারলে ছটকা মারে দেশে রে, দেশে উড়াই দেশে।
ওরে শালিক রে,
কি সুন্দর দেখায়, ও
তো শালিক ওখানে দিয়ে পারবো আমি, ওখানে দিয়ে তুমি আসো না, নাই না তো
কত সুন্দর ন্যাচারাল প্রকৃতি। গাইস মোরে কি দেখা যায়? হাই,
ওখানে শালিক বসে মনে হয়
তুমি একটা হাই দিয়ে দাও,
200
ছটকা দিয়ে। ওই যে দেখেন গ্রামের কত সুন্দর প্রকৃতি। মাঠে চলে আসছি আমরা,
শুকাই যাচ্ছে কিন্তু।
মাথায় করে নিয়ে যাইতাছে।
হ্যাঁ, একদম শুকিয়ে গেছে। এতে তো আগে ধান চাষ করা আসলে পানি ছিল, একদম শুকিয়ে গেছে। মা, কত সুন্দর একটা শামুক। এ গুপ্তধন পাইছি, গুপ্তধন। আসলেই কি গুপ্তধন? দেখেন তো কত সুন্দর একটা শামুক, দেখতে ভালোই লাগে। খুব সুন্দর একটা শামুক। গুপ্তধন না, আসলে আমি ভাবছিলাম গুপ্তধন পাইছি, কিন্তু না, হীরা মণিমুক্তা কিছুই পাইলাম না। যা ফেলাই দিলাম, যেহেতু কোনো কাজে লাগবে না।
ওরে আমার বলো গা।
মোর জামাই আবার কয় মই বলে কোন বলগার হয়ে গেছে রে বাবা। শরম পাইও না লুঙ্গি পরা যেহেতু। আহারে খোদা, কমনে আইছি। তাল গাছও দিয়েছে,
আও একতলা পারাই গেছে।
কত বড় বড় এক একটা তাল গাছ, এক কলা পাড়াই গেছে। ওই আমাদের বাসার ওই, আর আমরা আসছি এখানে।